আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
পোলাপান এক সময় আমিও আছিলাম, বুঝছো? একবারে বিয়ার খাওয়া খায়ও।
তার মানে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পেরেছো।
তুই আমার সামনে কান্নাকাটি করলি কেন?
তা আমার সামনে কান্নাকাটি করতি?
তোর সামনে কান্নাকাটি করলে তোকে সান্ত্বনা কে দিত? এই জন্য আমি আপুর সামনে এসে কান্নাকাটি করছি।
আপনাকে ভালো লাগতো তো?
বিথি, প্রত্যেকটা মানুষের নিজস্বতা থাকা উচিত, সেটা তোমার বেলায়ও। একটা মানুষ একটা মানুষকে ভালোবাসবে, পছন্দ করবে, সেটা স্বাভাবিক, কিন্তু দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আলাদা। তুমি কখনো তোমার লাইফে তৃতীয় পক্ষ আনবা না। তুমি জানো যে সবুজ বাটপার চিটার, তারপরও সাহায্য কেন নিতে হবে তোমার? তুমি যখন যে কোনো পরিস্থিতিতে মানে প্রতিপক্ষের মুখোমুখি হবা, নিচে ফেস করবা। আর এই ক্যাম্পাসে সবাই স্নিগ্ধ বিথিকে পছন্দ করে, ভালোবাসে, এই ছাপমাক চালা বিথিকে না।
এই ক্যাম্পাসের সবাই স্নিগ্ধ বিথিকে পছন্দ করে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন কি, বসন্তকালে সবুজ তোমায় বল।
বন্ধু কাম আছে।
কাম তো আমারও আছে, দিকে কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
কি হইছে কও?
গেঞ্জি কই পাইছো?
গেঞ্জি? ওই মিয়া, গেঞ্জি কি রাস্তাঘাটে টোকায় পাওয়া যায় নাকি? সবাই নিজের মতো ভাবো, টোকাই।
আমি তো টোকাই, আমি সবাই নিজের মতোই ভাবি। কাছে কেমন লাগছে? আলুটা, বড় আলুটা।
হয়েছে কি বন্ধু, কালকে রাইতে তোমার হলে খুঁজছি আমি মেলা, পুরাটা বিশটা খুঁজছি, তোমার পাই নাই। পরে দেখলাম যে এটা গন্ধ করতেছে, ভাবলাম খেয়ালাই খেয়ালাইছি।
ওর গন্ধটা খেয়াল হয়েছে কুত্তারে না দিয়া। বোরানিটা কেমন লাগছে? ওইটাও সেম।
তো এটা নষ্ট হইব না, ওটা ফালাই দেওয়া লাভ আছে, ওটাও খেয়ালাইছি। ও আর একটা জিনিস বন্ধু, বিথিনা দুইটা টি শার্ট গিফট করছে বুঝছো, একটা আমার লেগে একটা তোমার লেগে। তো তোমার টি শার্টটা আমি রুমে রেখা দিছি, রুমে গেলে পরে দিয়া দিব না তোমারে।
বিথি তোমার কি লেখা গিফট করবো? ভিতরে তোমার থাবড়াইছে, থাবড় দিছে।
কি যে কমিয়া, আমরা রিহার্সাল করতে গেছিলাম, ভুলে লেগে গেছে গা, আর এইটাই পুরা ক্যাম্পাসে ছড়াইছো যে আমরা বিথি মারছে।
বিথি এক হাত দিয়ে রিহার্সাল করছে না, আমার ইচ্ছা করছে দুই হাত দিয়ে রিহার্সাল করি।
এমনি এমনি কি
ধরাই দিবি। থাক, তোমার লগে রিহার্সাল রিহার্সাল করবো না, ডিরেক্ট অ্যাকশনে যাই। ইয়ে করছে, খোলো
কি খুলুম?
এটা, খোলো
এটা খুলুম কে বন্ধু?
খোলো।
আরে এটা এটা কে লেগে খুলুম এটা তো কইবা।
আচ্ছা তাহলে এটা থাকুক, এটা ওটা খুললে খারাপ দেখা যায় না রাস্তাঘাটে। এটা খোলো, খোলো,
আরে এই এইটা খুলুম কে? আরে ট্রাউজার খুলুম মানে বিথি কি ট্রাউজার দিছে নাকি?
খোল তাহলে, যেটা দিছে এটা খোল।
এইটা কি ধরনের ব্যাপার বন্ধু, সবাই দেখতাছে। তোমারটা তো আছে হলে, আমি দিমু কইছি।
তাহলে তাহলে চিল্লাই চিল্লাই কই তুমি আমার জিনিস পরে বাইরে এসো। কমো এই
আরে ওই ওই তুমিও না।
সবাই দেখ, খোলো।
আরে
উম পঞ্চাশ টাকার খরচ হইব এই ওয়াশের লিগা।
তোমারও তো স্বভাব এগুলো বেঞ্চের জিনিস পরার।
হ্যাঁ হ্যাঁ ইয়া তোমার নাম লেখা আছে না এই জায়গায়? চশমা পরো,
কামটা ঠিক হইলো না কইলাম।
চশমা পরো। কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা
তোমার লেগে ঠিকই আছে, এগুলোই তো তুমি পরো।
বসন্তকালে।
গরম ওয়েস্কা ভালোই আছে।
Hey, are you okay? Hello? Are you still thinking about last night? Come on, relax. Oh,
আমার প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই তো।
oh, that's so sweet. I know you can do better.
এই ধরনের সিচুয়েশনে আমি আগে কখনো পড়ি নাই।
Oh, that's all right. I'll teach you next time.
আমি জানি না এই ধরনের সিচুয়েশন কিভাবে ডিল করতে হয়।
Um, আমার মনে হয় তোমার খাবার খেলে মুড সুইং হবে, and I have a lot of experience for that. চলো আমরা খাবার খেতে যাই।
আবার খাবার
হ্যাঁ,
ঝাল দিয়ে?
I love ঝাল।
না না না, কোনো দরকার নাই।
Listen, it's ten o'clock now. I had my breakfast at nine o'clock. It's time for next round.
না না, এখন খাবার খাওয়ার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে স্ক্রিপ্ট নিয়ে বসা, রিহার্সেল করা।
But আমার মনে হয় খাবার খেলে আমরা অনেক এনার্জি পাবো and we can have a good rehearsal.
না না, আমার শরীরে এনার্জি আছে।
Then what happened last night? Okay, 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 okay. Let's go for a rehearsal. Let's go. আচ্ছা, আমার মনে হয় রিহার্সাল করতে করতে কিছু খাবার কিনে নিয়ে গেলে হয় না?
না না, রিহার্সেলের সময় খাবার খাইলে কনসেন্ট্রেশন ব্রেক হয়।
বাট আমার মনে হয় খাবার খেতে খেতে রিহার্সাল করলে it will be better.
না, একদমই না, খাবার খাওয়াই যাবে না, আর স্পাইসি খাবার একদমই না।
No spicy. Oh, so boring.
সোহানের বাচ্চা, সময় মতো তোরা পায়াল হই তখন বুঝবি সবুজ কি জিনিস।
সবুজ ভাই, আরে সবুজ ভাই দাঁড়ান, ওখানে দাঁড়ান। কি সমস্যা সবুজ ভাই?
কি সমস্যা?
তাহলে উল্টা দিকে ঘুরে আছেন কেন?
আর উল্টা দিকে ঘুরছি, আমার এই গরম লাগতাছে এই জন্য এমনি করে বেরোইছি।
লজ্জা লাগছে তাই না? ঘোরেন, এদিকে ঘোরেন। আপনি সোহান ভাইয়াকে তার খাবারগুলো কেন দেননি?
কে বলছে দেই নাই? আমি ওরে খুঁজছি, ওরে পাই নাই, ও রুমে ছিল না, ওর রুমের সামনে খাবারগুলো রাখছি, খাবারগুলো নষ্ট হবে ভেবে মামা ফেলে দিছে, সেটা কি আমার দোষ?
না, আপনার তো কোনো দোষ নেই। তাহলে সেই কাপড়গুলো কি করেছেন? টি শার্টগুলো কি করেছেন?
সোহানের কাছে দিছি।
সোহান ভাইকে দেন নাই আপনি? আপনি মিথ্যা কথা বলছেন সবুজ ভাই।
ওফ বিথি, কালকে সন্ধ্যাও তোমাকে আমি বললাম তোমার আর আমার মধ্যে যে ভুলভ্রান্তিগুলো হয়েছে সেখান থেকে আমি অনেক চেঞ্জ হয়েছি, আমি আর আগের সবুজ নাই বিথি, কেন এটা বুঝতেছো না?
আপনি তো চেঞ্জ হনই নাই, আরো বেশি খারাপ হয়ে গেছেন আপনি। আপনি সোহান ভাইয়ের টি শার্টগুলো কিভাবে মেরে দিলেন? উফ, আপনার আপনার খাবার লাগবে, আপনার কাপড় লাগবে, আপনার যা যা লাগবে আপনি আমাকে বলতে পারতেন।
বিথি, আমি তো বললাম যে সোহানকে আমি কাপড়টা দিছি, ওই তো টি শার্ট নিয়ে গেল, এই যে একটু আগে আমার শরীর থেকে খুলে নিয়ে গেছে।
কখন?
তুমি জানো কি হয়েছে?
হুম, ডিভিশন লিগে বেস্ট ইলেভেনে শ্রাবণের নাম নেই, এই তো?
ব্যাপারটা খুবই খারাপ হলো না বলো? ছেলেটা এত পরিশ্রম করলো, পুরো খেলা তোর এত ভালো পারফরমেন্স, এতগুলো উইকেট পেলো, অথচ ওর নাম নেই।
শবনম, জীবনে চলার পথ কখনোই মসৃণ ছিল না।
সিরাজ ভাই, এই বিষয়টা নিয়ে একদম হেয়ালি করো না তো প্লিজ। তুমি জানো না এটা এই ছেলেটার অনেক দিনের স্বপ্ন, ও কি পরিমাণ পরিশ্রম করে সেটা তুমি জানো না?
জানি শবনম, তুমি বোধহয় জানো না, ব্যক্তি যতই বাধার মুখোমুখি হবে ততই তার প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
বাড়লে বাড়বে, কমলে কমবে, আমার এটা ভালো লাগছে না। একটা ছেলে এত পরিশ্রম করে, এত ট্রাই করে, কিন্তু সামান্য লবিং এর অভাবে ও একদম টিম থেকে বাদ পড়ে যাবে?
এটাই তো নিয়ম।
কি বলতে চাও?
তুমি কি কখনো খেয়াল করেছো, সবুজ সতেজ তরুলতা যখন আকাশমুখী হয় তখন কিছু না কিছু আঁকড়ে ধরে সে উপরে ওঠে।
জানি। বলো না কি করবো এখন আমরা?
তোমার ফোনটা দাও,
কার নাম্বার এটা?
ওনাকে ফোন করে ব্যাপারটা খুলে বলো।
কে? আর ওনাকে ফোন করে ব্যাপারটা খুলে বললে কি হবে? শ্রাবণের সিলেকশন হয়ে যাবে?
এর থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে।
তাই?
তবে একটা সত্য কি জানো, এটা সঠিক প্রক্রিয়া না। এই ভেবে নিজেকে সান্ত্বনা দেওয়া যায়। ক্ষমতার চাপে যদি যোগ্যরা মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তাহলে দেশ পিছিয়ে যায়।
তাহলে আমাদের গল্পটা দাঁড়ালো যে একজন কর্মজীবী মহিলা, সে বিদেশে ছিল, বিদেশে সে প্রতারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, এই অবস্থায় সে দেশে ফিরতে বাধ্য হয় এবং বাধ্য হওয়ার পর সে বাড়িতে এসে তার স্বামী এবং তার পরিবার তাকে ঠিক মতো মেনে নিচ্ছে না। আর গ্রামেও সামহাও রটে গেছে যে বিদেশে সে নির্যাতিত হয়েছে। আহ তো এরকম একটা সামাজিক অবস্থা থেকে আবার সেই দালাল, মানে যে তাকে বিদেশে পাঠিয়েছিল, তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম একটা ক্রাইসিস থেকে আমরা আমাদের স্টোরিটা ডিল করতে চাই। তোমার কাছে কি মনে হয়?
না স্যার, আমার কাছে সব ঠিকঠাকই মনে হচ্ছে।
আহ, আমি আগে স্ক্রিপ্টটা শেষ করি, তারপর তোমার কোনো ইনপুট থাকলে সেটাও অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। আমি এই জায়গায় একদম কিন্তু রিজিড না। আর তোমার জন্য একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে তোমার যেহেতু প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স খুবই কম, মানে বলতে গেলে নাই। আমাকে সেদিন লাবলু ভাই ফোন করলো, সালাউদ্দিন লাবলু, চেনো তো?
স্যার ওনাকে তো না চিনি চিনি স্যার।
লাবলু ভাই ইউনিভার্সিটিতে একটা শুটিং করতে চায়, তো নেক্সট উইকে আসবে। তো আমি সাথে সাথেই তোমার কথা মনে হলো, আমি লাবলু ভাইকে বললাম যে লাবলু ভাই, আমার একটা ছেলে আপনার শুটিং একটু থাকবে, তুমি লাবলু ভাই সেটা যদি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নিতে পারো, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না।
সেটা তো স্যার আমার জন্য খুবই ভালো হয়।
For the best.
Thank you sir. তাহলে কি স্যার আমি উঠবো?
হ্যাঁ যেতে পারো। আর তুমি সত্যি সত্যি গল্পে কনভিন্স তো?
জি স্যার, কি যে বলেন, সবই তো ঠিকঠাক।
ওকে,
কতদূর?
এই তো আমরা স্টোরি লক করে ফেলেছি। আর একটা ভালো খবর আছে ওর জন্য, মানে ওর যেহেতু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কম, নেক্সট উইকে সালাউদ্দিন লাবলু ভাই ইউনিভার্সিটিতে আসছেন শুট করতে। তো আমি ওকে বললাম যে তুমি লাবলু ভাই সেটে থেকে প্র্যাকটিক্যালি বিষয়টা দেখো।
আরে বাহ, শুরুতেই সালাউদ্দিন লাবলুর সাথে কাজ, সেটা তো খুব বড় বিষয় রে।
জি তাহলে আমি উঠি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, যাও।
এটা কিন্তু ওর জন্য খুবই ভালো হলো।
হ্যাঁ খুবই ভালো। লাবলু ভাই আমাকে সেদিন ফোন করলো, ফোন করে বললো যে ইউনিভার্সিটিতে শুট করতে চায়, তো আমি পারমিশন টারমিশন সব করে দিলাম।
হুম,
তো নেক্সট উইকই আসবে।
ওর কথা বলেছো? ওকে,
অল ডান।
বাহ, you are genius.
না মানে ব্যাপারটা তা না, না আমি আসলেই জিনিয়াস।
তা না,
আচ্ছা এখানেই বলবো নাকি আমরা শহরের দিকে যাব?
শহরে
হুম
এখনই যাবে?
হ্যাঁ, মানে আমাদের যেহেতু কোনো কাজ নেই, হাতে সময় আছে, তুমি আছো।
চলো।
এই রাতুল, এই এদিকে আয়।
বল,
দে টাকা দে।
কিসের টাকা?
কিসের টাকা মানে? কালকে তোর সাথে তোর গার্লফ্রেন্ড হয়ে কথা বললাম না? রাতুল তুমি কি খাইছো?
আচ্ছা, বিশ্রীভাবে কথা বলিস, এরকম শোনার পরে তো অন্য কারোর সাথে কথা বলার ভক্তি থাকবে না।
বিশ্রী ভাবে কথা বলি না? হ্যাঁ ঠিকই তো, কালকে এক্সাইটেড হয়ে ফোন কাইটটা দিয়া কই গেছিলাম মামা?
আপনার ভয়েস শুনে মানুষ এক্সাইটেড হবে? আপনার ভয়েস শুনে আমার মনে হয়েছিল যে উপরে ছাদে ওইটা লাফ দিয়ে পরে মরে যায়।
লাভ দিয়ে পড়ে মরে গেছে না? পকেটে ঢোকাও, টাকা বের করে দাও, টাকা দাও।
তোর কি জন্য টাকা দিব সেটা বল।
কি জন্য টাকা দেবো না? কালকে তোর গার্লফ্রেন্ড সাথে তোর সাথে কথা বললাম না, কত সুন্দর করে আমি তোর সাথে কথা বলছি, কি সুন্দর <clears throat> voice করে। ঠিক আছে আমি প্রেম টেম করি না, কিন্তু আমি এইটুকু জানি যে একজন গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের সাথে কিভাবে কথা বলে।
কানটান পরিষ্কার করিস না কতদিন?
কানের মধ্যে তো ময়লা জমছে পুরো ডাস্টবিনের মতো, এই জন্য নিজের ভয়েসটা নিজেও শুনিস না। যদি নিজের ভয়েসটা শুনতে পারতি তাহলে বুঝতি তোর ভয়েসটা কেমন। যে পাতিহাঁস আছে না, রাস্তা দিয়ে যায় প্যাক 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 করে, তুই যখন কথা বলিস তখন মনে হয় যে কানের কাছে কে যেন প্যাক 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 করতেছে, কোনো ভালো ভয়েস মনে হয় না।
প্যাক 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 করুক আর হাম্বা হাম্বা করুক, কথা তো বলছি আমি। এবার টাকাটা চুপচাপ দে আমাকে।
তুই কথা বলছিস?
হ্যাঁ আমি তো কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, যা, তোর টাকা আমি দিব।
হ্যাঁ দে।
তুই কালকে যেভাবে কথা বলছিস না, ওই ভয়েসে আমার সামনে কথা বলে দেখা।
আসলে ওরকম ভয়েস আমার সবসময় আসে না, শুধু মোবাইলে কথা বললে আসে।
তাই? কারণ মোবাইলে কথা বলে চিটারিটা করা যায়।
এই কিসের চিটারি করছি?
এই চিটার, তুই কি মনে করিস আমি কিছু বুঝি না? হুম, আমি বলদ, আমি ঘাস খাই? বিথির সাথে আমি প্রেম করছি, রাতের পর রাত আমরা ফোনে কথা বলছি, তুই ওর ভয়েস আমার শিখাইস? হ্যাঁ, আমার চিনাইস? বিথি যখনই বারবার মাঝখানে এসে কথা বলছে তখনই তো আমি বুঝছি যে বিথিরে দিয়ে তুই কথা বলাচ্ছিস।
আরে কি আশ্চর্য, কি আমি কথা বলছি, বিথি কোনো কথা বলে নাই।
আবার মিথ্যা কথা বলে আমি কথা বলছি। হ্যাঁ শোন, সিটারি করবি না তুই, এমনিতে সিটার ঠিক আছে, কিন্তু আমার সাথে সিটারি করবি না, যেগুলো বলদ ওগুলো লোকের সিটারি করবি। যা।
দিবি না? দিবি না টাকা?
আবারও চাস, লজ্জা শরম থাকলে আর টাকাটা চাইতি না।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে ক্যাম্পাসে সবাইকে গিয়ে বলে দেবো রাতুলকে সব মেয়েরা ব্লক করে দিছে।
কি সে কি?
আমিও প্রিয়াঙ্কার মতো পোস্টার ছাপাবো, রাতুল হইতে সাবধান, রাতুলের সব এক্স গার্লফ্রেন্ড ওকে ব্লক করছে, সেজন্য এতদিনের বান্ধবী আমাকে ফোন দিয়ে বলতেছে তো আমার সাথে একটু
হ্যাঁ থাম থাম, আরে থাম থাম। আচ্ছা ঠিক আছে, যা, দুশো টাকা কালকে নিয়ে যাস।
কে। এই আমাকে দেখি কি তোর এত সস্তা মনে হইতাছে? দুইশো? আমার একটা লেভেল আছে, লেভেল। এক হাজার টাকা বের কর।
আচ্ছা পাঁচশো টাকা সেটেল কর, কালকে নিয়ে যাস,
কিপটা। আচ্ছা দে পাঁচশো টাকাই দে, দে।
কালকে নিস।
ও হ্যালো, বাকিতে কোনো কাজ চলবে না, এখনই দে, নাহলে কিন্তু আমি সবাইকে বলে দেবো বান্ধবীকে ফোন দিয়ে বলতেছে গার্লফ্রেন্ড।
আর চুপ কর, খালি পটর পটর পটর। হাজার যা।
ঠিক আছে, পাঁচশো টাকা কিন্তু বাকি থাকলো। হ্যাঁ
আবার কিসের বাকি? তোর না বললাম পাঁচশো টাকা সেটেল করতে।
বাকি মানে তুই আমাকে বলছিস যে আমাকে তুই গিফট দিবি আর টাকা দিবি। টাকা পাইছি কিন্তু গিফট গিফট তো পাইনি।
শোন, আমার সাথে ব্ল্যাকমেল করতে আসিস না, ঠিক আছে? আমার চেতাইস না কিন্তু, কোনো টাকা পাবি না। পাঁচশো টাকা সেটেল সেটেল, যা খুশি কর, যা।
পাঁচশো টাকা তো পাইছি, কোনো ব্যাপার না মামা, তোমার উইক পয়েন্ট আমি যাই না গেছি, এখন থেকে রেগুলার এটা চলবে।
কিরে চাকরি লইছিস নাকি গার্ডের ক্যাফেটেরিয়ার? হ্যাঁ, বেতন কত দোস্ত রে? তুই জমা দিছিলি? তাহলে বন্ধু আমার তো জমা দিয়ে দিস। ক্যাম্পাসের মধ্যে চাকরি বাকরি করলাম, বেতন বেতন পাইলাম, ভালো না এটা? ঠিক আছে, আমি আমি সিবি দিয়ে যেতেছি, তুই জমা দিয়ে দিস। কি রে কথা ক,
নাইট গার্ডের চাকরি করার মতো যোগ্যতা আমার নাই দোস্ত।
তাকে দিকে কি হইছে?
কিছু না।
কি হইছে? কিছু না মানে? আবার ঝগড়া লাগছস? হ্যাঁ, কিছু ক।
আর কি হবে, কালকে ডিভিশনের ম্যাচ, বেস্ট ইলেভেনে চান্স পায় নাই,
তুই কি লেগে চান্স পাবি না? তোর নাম কি লেগে থাকবো না? তাই না কইলো তুই চার ম্যাচে ষোলো উইকেট পাইছস, তিনটা ম্যান অফ the match, তোর নাম কি লেগে থাকবো না আমার ক?
আমি চোখ দেখলে মনের ভিতরে কি চলে এটা কিন্তু বলে দিতে পারি।
তোকে ফোন করবো না মানে? তোকে ফোন করবো না কেন আমি? তোকে ফোন করলে কি সমস্যা?
সমস্যা আছে।
কাব্য কাব্য এটা ভালো, কিন্তু কন্ট্রোল করতে পারবি? কি কন্ট্রোল করতে পারবো?
এবার দেখিস আমি উড়াই দিব দোস্ত।
তুই বুড়াবি ভালো, তুই বুড়ানোর মধ্যে কি কথা।